আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখির বিভিন্ন ধরনের তথ্য এবং বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি তার ধারাবাহিকতায় আজকে আমি আবারও হাজির হয়েছি আমাদের কোয়েল পাখির খামারে তো আমাদের এই খামারে দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো অনেক মোটামুটি ঝরঝরে এবং সুস্থ সবল আছে তো অনেকের খামারে হয়েছে কি শীতের সময়ে কোয়েল পাখিগুলো অসুস্থ হয়েছে কোয়েল পাখিগুলো মারা যাচ্ছে তো আপনি যদি কিছু নিয়ম কারণ ফলো না করেন আপনি যদি কোয়েল পাখির যত্নটা নিতে ভালোভাবে না জানেন তো আপনার কোয়েল পাখি মারা যাবে এটা শিওর কারণ কোয়েল পাখির কনকনে শীতের ভিতরে এই পাখিগুলো একটু ঠান্ডা সহ্য কম করতে পারে তা আমার এক ভাই কালকে ফোন দিছিল ভাই আমার পাখিগুলো ওই সেমের আগে একজনের যেরকম মারা গেছে ওই রকমই সেমভাবে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগে অতিরিক্ত ঠান্ডা লাগছে ঠান্ডা লাগার ফলে পাখাগুলো নেমে দিচ্ছে এবং পায়খানাগুলো সাদা পায়খানা সবুজ পায়খানা রক্ত পায়খানা দেখা দিচ্ছে যার ফলে আপনার পাখিগুলো মারা যাচ্ছে তো আমি ওই ভাইকে বললাম ভাই আপনার পাখিগুলোকে ক্রিমির ডোজ এবং আর ডিউ ভ্যাকসিন করা আছে কি না তাই করছে না ভাই আমি ক্রিমির ডোজও করিনি আমি ভ্যাকসিনও করিনি আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে বা বিভিন্ন লোকদের কথা শুনে আপনারা এক হাজারের মতন পাখি তুলছিলাম পরবর্তীতে আটশো পাখির মতন ছিল তো আটশো পাখির ভিতরে মোটামুটি ভালো ডিম দিচ্ছিলো ডিম দেওয়ার পর এদের কনকনে যে শীতটা গেল এই শীতের ভিতরে সে করছে কি আপনার সাইডে কোনো প্রকারের আহ পলিথিন বা তিরপল দিয়ে ঘিরে দেয়নি যার ফলে ঠান্ডা বাতাস বা ঠান্ডা হাওয়া এসে কোয়েল পাখিকে গায়ে লাগে এবং লাগার ফলে কোয়েল পাখিগুলো ধীরে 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 ঠান্ডা আস্তে আস্তে তার শরীরের ভিতরে ঠান্ডা লাগতে থাকে সে বুঝতে ফলে আস্তে আস্তে যাচ্ছে সে মনে শীতের কারণে কারণে অন্য ডিম কমে যেতে পারে কিন্তু তার পাখিগুলোকে যে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে এটা সে বুঝতে পারেনি তো এরপরে ভাইয়ের পাখিগুলো হয়েছে কি আপনার ধীরে ধীরে পাখাগুলো নেমে দিছে নেমে যাওয়ার পরে দেখা যাচ্ছে প্রত্যেক দিন দুইটা তিনটা চারটা করে পাখি আপনার ক্রমাগতভাবে মারা যাচ্ছে তো পাখিগুলো মারা যাওয়ার কারণ তো একটাই সেটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে তার পাখিগুলোকে প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু সে বুঝতে না পারার কারণে পাখিগুলো আজ মারা যাচ্ছে এগুলো হচ্ছে ছোটো একটা পাখি ভাই ইকুয়াল পাখি হচ্ছে খুবই ছোটো একটা পাখি এগুলো পাখি যদি আপনি সঠিকভাবে যত্ন না নেন সঠিকভাবে সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা যদি না দেন এগুলো পাখি কিন্তু আপনি রক্ষা করতে পারবেন না কারণ এগুলো ছোটো পাখিকে যদি কোনো ভাইরাস আক্রান্ত করে বা ঠান্ডাজনিত কারণে কোনো বড় ধরনের সমস্যা হয় রক্তমশায় সবুজ পায়খানা যদি বেশি আকারে হয়ে যায় ভয়াবহ আকারে হয়ে যায় তখন কিন্তু এগুলো আর রক্ষা করার মতন উপায় থাকে না তো অল্প যখন দেখবেন তখন আপনাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে তখন আপনাদেরকে তাদেরকে ব্যাক আপ করার জন্য ব্যবস্থা করতে হবে আমি ভাইকে বললাম ভাই আপনার চতুর সাইড দিয়ে আপনি বাতাসে যেন না প্রবেশ করতে পারে এরকমভাবে চতুর সাইড দিয়ে আপনি ঘেরাও করেন পরদিন হোক বা তিরপল হোক দিয়ে আপনি ঘেরেন ঘেরার পরে আপনার ইয়ের খামারের ভিতরে আপনি কোয়েল বিঘির খামারের ভিতরে আপনি সাদা বাল্ব না দিয়ে লাল বাল্ব যেগুলো আপনার তাপমাত্রা বেশি এগুলো বাল্ব আপনি জ্বালান তারপরে শরীরটা একটু গরম হবে আর রক্ত আমাশায় যেটা হয়েছে এটার জন্য আপনি মাইক্রোনি জাতীয় অথবা সেট থ্রি দিতে পারেন অথবা রেনেটা কোম্পানির একটা পাউডার আছে কক্সিকিওর এটা রক্ত আমাশয়ের জন্য খুব ভালো কাজ করে কক্সিকিওর পাউডার এটা হচ্ছে আপনি এক গ্রাম পানিতে এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ দেবেন এভাবে আপনি পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন ঠিক আছে খাওয়ানোর পরে মোটামুটি ব্যাক আপ করার একটা সম্ভাবনা আছে যদিও কোয়েল পাখি যখন ভয়াবহ ধারণ করে তখন কিন্তু এগুলোকে কোনোভাবেই কোনো ক্রমেই ব্যাক আপ করা সম্ভব হয় না বা এগুলো ট্রিটমেন্ট করে সুস্থ করানো কঠিন হয়ে যায় তো ভাইয়ের কথাগুলো শুনে খুবই খারাপ লাগলো যে এরকম অবস্থা হয়ে গেছে তার সে অনেক শখ করেই কোয়েল পাখির খামারটা করছিলো আমাদের মতনই তো অনেক শখ করে করার পরে প্রথম প্রথম যখন ডিম পাইছে অনেক ভালো লাগছে বা এখন যখন পাখিগুলো মারা যাচ্ছে তার মনটা অনেক খারাপ কারণ সে এর পরবর্তীতে আরও বড়ো করে খামার করতে আমরাও তো চাইছিলাম এর পরবর্তীতে বড়ো করে খামার করব। তো আপনারা ইনশাল্লাহ করে খামার করলে অবশ্যই দেখতে পারবেন আর আমি বলি ভাইদেরকে বা আপনাদের সবাইকে আমি একটা কথাই বলি যারা নতুন উদ্যোক্তা আছে। যারা নতুন আসেন তারা যদি কোয়েল খামারটা তৈরি করতে চান কোয়েল পাখির খামার করতে চান তাহলে আপনি আগে করবেন কি অল্প কিছু পাখি নেবেন ভাই আপনি দশটা পনেরোটা বিশটার মতন অল্প কিছু পাখি নেবেন ঠিক আছে অল্প কিছু পাখি নিয়ে আপনি আগে নিজে পালন করুন পালন করে দেখুন পাখিগুলোর সমস্যা কী পাখিগুলোকে কীভাবে যত্ন নেওয়া লাগে পাখিগুলো ঠিকমতো কীভাবে যত্ন নিলে আপনার ডিমের প্রোডাকশনটা ভালো আসবে এটা আপনি নিজে আগে যাচাই করুন যাচাই করার পরে আপনি সেখান থেকে পাখিগুলো আপনি বেশি আগের পালন করুন আপনি না জেনে না বুঝে হুটহাট করে যদি কোয়েল পাখিরি খামারটা করেন আপনি অন্যের কথা শুনলেন ইউটিউবে দেখলেন দেখে দেখলেন লাভ অনেক টাকা লাভ কোয়েল পাখি পালন করলে লাভ হয় লাভ হয় এটা দেখে যদি আপনি কোয়েল পাখির খামারটা শুরু করেন আপনি জানেন না বোঝেন না কোয়েল পাখির জাত চেনেন না আমরাও যে আহামরি জানি এমন কিছু না ভাই আমরাও অল্প কিছুদিন হলে খামার করতেছি অল্প কিছু দিন হলে খামার না এটা মূলত আমাদের পরীক্ষামূলক অল্প কিছু পাখি পালন করতেছি আমার চেয়ে অনেক অনেক বড় বড় অভিজ্ঞ লোক আছে অনেক বড় বড় বা অনেক দিন ধরে যারা কোয়েল পাখির সাথে জড়িত আছে তাদের থেকে আপনি পরামর্শ নিন তাদের আমরাও কিন্তু তাদের থেকেই পরামর্শ নিই ভাই আমরা নিজেরা যে সব কিছুই জানি সব কিছুই জানা হাতেম তাই তা না আমরাও কিছুই জানি না এই বিষয়ে আমরাও নিজেরা পালন করে নার্চার করে নিজেরা হাতে কলমে দেখতেছি যে কীরকম কী সমস্যা কোয়েল পাখি কী খাওয়ালে কি হয় কোয়েল পাখির যত্নটা কীভাবে নিব সব কিছু বিস্তারিত আমরা নিজের হাতে দেখার জন্য অল্প পরিসরে আমরা কোয়েল পাখি পালন করছি তো এটা থেকে যে অভিজ্ঞতাটা আমরা পাই সেটা আপনাদেরকে আমরা জানাই এই কোয়েল পাখি পালন করে যে অভিজ্ঞতাটা পাই সেটাই নিয়মিত আমরাও দেখি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিই যে ভাই কোয়েল পাখির এই সমস্যা হচ্ছে কোয়েল পাখিকে এই ট্রিটমেন্টটা দেন নিঃশালা ভালো হয়ে যাবে কোয়েল পাখি ডিমের জন্য এটা করেন কোয়েল পাখি সুস্থ রাখার জন্য এটা করেন কোয়েল পাখিকে ভালো রাখার জন্য এটা করেন এটা আমাদের যেটা পরীক্ষামূলকভাবে আমরা যেটা প্রাথমিক অবস্থায় পেয়ে থাকি সেটাই আপনাদেরকে আমি জানাই ঠিক আছে এছাড়া অন্য কিছু না তা আমি প্রথমে বলি আপনি অল্প কিছু পাখি নেন পাখি নিয়ে আগে সাধারণভাবে আগে আপনি নিজে পালন করে দেখেন আপনি পারবেন কিনা তারপরে আপনি যান যদি আপনি প্রথমে আটশো হাজার বারোশো দুই হাজার তিন হাজার পাখি নিয়ে খামার করতে চান তাহলে প্রথমে হয়তো ভালো ভালোই আপনি প্রফিট পাবেন তারপরে দেখবেন যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলে আপনি সেটা কাটিয়ে উঠতে পারবেন না কারণ আপনি তো সে সম্পর্কে ভালোভাবে জানেন না ঠিক আছে না জানলে আপনার সেখান থেকে কাটিয়ে ওটা খুবই কঠিন হয়ে যাবে খুটি খুবই কঠিন হয়ে যাবে আর একটা বিষয় যেটা আমি বলবো সেটা হচ্ছে আমার এই চ্যানেলের ভিতরে অনেক গরু গবাদি পশু সম্পর্কে ভিডিও দেওয়া আছে অবশ্যই আপনি দেখবেন অবশ্যই ভালো লাগবে এবং আমার চ্যানেলের ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলের ইসলামিক একটা ইউটিউব চ্যানেল আছে সেটার লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই সেই ভিডিওটি আপনি দেখবেন এবং ওই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন আশা করি ভিডিওগুলো ভালো লাগবে আর কুয়েল সম্পর্কে টুকটাক যদি জানার কিছু থাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার আয়ত্তে যতটুকু আছে ততটুকু আমি জানাবো আর না পারলে আমি অন্য কারো থেকে পরামর্শ নিতে তা আমার যতটুকু আছে ততটুকু আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব তো আজকের মতো এ পর্যন্ত আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি